আমরা উভয় শিল্পী আপনাদের মাঝেই সারারাত্র গান করব কথা বলব আমাদের যিনি উপস্থাপনা করলেন মুর্শিদ আলম ভাই ওনার মাধ্যমে আমার এখানে আসা উনি যদিও বন্ধনা গানের পর পালা গান আমাদেরকে বন্টন করে দিয়েছে উনি বলেছিল একটা করে পালার গান হবে আর একটা করে বিচ্ছেদ গান হবে সাধু সঙ্গ ভালো সঙ্গ সঙ্গ আমার কই যদি সাধুর সঙ্গ পেতাম সাধুর সঙ্গে মিশে যেতাম এই যে সাধু সঙ্গ যদিও যার বাড়িতে আসলাম যার নামে গোলামি করব তার নামে কিন্তু একটা গানও আমার গাওয়া হয় না তার জন্য বিচ্ছেদ গান সারা রাত্রই গাইতে পারবো আপনারা যেভাবে বলবেন সেভাবেই গাইতে পারবো যার নামে আজকের এই মাহফি তরিকার ভাই বোন আমরা একত্রিত হয়েছি অলির বাড়িতে তাকে স্মরণ করে যদি একটা গান না গাই আমি যদি আবার আসি তবে যেনই সাধু সঙ্গ পাই তবে যেনই অলির বাড়িতে আসতে পারি তবে যেন অলির যে দয়া মায়া আমি মুচি হলেও সুচি হব যদি সেই গুরুর সেই দয়ালের আমার মা বাবা যদি সেই গুরু গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে এর জন্য এই গানটা আমি যদি আবার আসি তবে যেন এই পবিত্র মুখগুলো দেখতে পারি আমি জনম জনম অনন্তকাল আপনার সাথে মিশতে চাই আমার গুরুর সাথে মিশতে চাই আমার গুরুর প্রেমে নিজেকে বিলীন করে দিতে চাই তার চরম সেবা করে যেন আমি বিদায় নিতে পারি তার জন্য কবি তার গানের ভাষায় বললেন আবার যদি পাঠাও খাদিজামীর শীর্ষর গান শুনে এক সৌদি প্রবাসী এক সৌদি প্রবাসী তার মনে আকৃষ্ট হয়ে এক হাজার টাকা দিয়ে তাকে দোয়া করেছেন আরেক ওমরচান্দের ভক্ত শহীদুল ইসলাম খাদিজা ভান্ডারীর মনোমুগ্ধর গান শুনে দুশো টাকা দিয়ে দোয়া করিলেন আমাদের জিয়া পরিষদ রুদপিরন সাগর জনাব আনোয়ার হোসেন আহ্বায়ক জিয়া পরিষদের রুদপিরন সাগর খাদিজা ভান্ডারীকে দুইশো টাকা দিয়ে দোয়া করিলেন আরও আমাদের কেনারিস মডেল থানার যুগ্ম যুগ্ম শ্রমিক দলের কেনারিস মডেল শাখার জনাব শাহাবুদ্দিন পাঁচশো টাকা দিয়ে দোয়া করলেন যাই হোক যারা আমার গান শুনে টাকা দিয়ে দোয়া করেছেন এবং উৎসাহিত করেছেন আপনাদের প্রতি সালাম যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন বসে আছেন আপনাদের প্রতিও সালাম রইল السلام عليكم ورحمه الله وبركاته